আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome to my YouTube channel. এখন আরও একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। এই মেডিসিন সম্পর্কে জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই মেডিসিনের নাম Bactovar ointment, জেনেরিক মিউপিরোসিন, প্রস্তুতকারক কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় দর্শক, এই ব্যাকটোভার ওয়েডমেন্টটি কোন ক্ষেত্রে ব্যবহার করবেন? এই ওয়েডমেন্টটি সংবেদনশীল স্টেফাইলোকক্কাস অরেয়াস, স্ট্রেপ্টোকক্কাস পায়োজেন্স কর্তৃক সৃষ্ট ইমপেটিগো বা চর্মরোগ এর চিকিৎসায় বাহ্যিকভাবে নির্দেশিত একটি ঔষধ এই ব্যাকটোভার। এটি ফলিকুলাইটিস এবং ফারানকুলোসিস এর ক্ষেত্রেও নির্দেশিত একটি ঔষধ। প্রিয় দর্শক, এই এখন জেনে নেওয়া যাক স্টাফাইলোকক্কাস অরিয়াস কি। এটি আমাদের দেহ থেকে ত্বকে বিভিন্ন ধরনের ছোটোখাটো ফুসকুড়ি বা দানাদার জাতীয় বা বরুণ জাতীয় যেসব সমস্যা দেখা দেয়, এক সময় প্রথমে লাল হয় এবং পরবর্তীতে এটি আস্তে আস্তে বড় হয়, শক্ত হয়, হওয়ার পরে বিভিন্ন ধরনের অস্বস্তি বোধ হয়ে থাকে। দর্শক, স্ট্রেপ্টোকক্কাস পায়োজেন্স কি? এটি বাত জ্বরের জন্য দায়ী একটি ব্যাকটেরিয়া। বাত জ্বরের কারণেও আমাদের শরীরের ভিতরে বিভিন্ন ধরনের স্কিনের সমস্যা হতে পারে। সেসব স্কিনকে ভালো করার ক্ষেত্রেও এই ব্যাকটেরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইমপেটিগো কি? ইমপেটিগো একটি ব্যাকটেরিয়া সংক্রমণ বা ত্বকের উপরিভাগের সাথে জড়িত। সবচেয়ে সাধারণ উপস্থাপনা হলো মুখ, বাহু বা পায়ে হলুদাভ দাগ, কম সাধারণত বড় ফোসকা হতে পারে বা কুঁচকি বা বগলে এর প্রভাব বিস্তার করতে পারে, যা ক্ষত সৃষ্টি করে, বেদনাদায়ক এবং চুলকানিও হতে পারে। ফলিকুলাইটিস কি? প্রথমে বরুণ এবং তারপর কিছুদিন পর শুকিয়ে গিয়ে সেখান থেকেই মৃত চামড়া উঠতে শুরু করে, চুল ঝরে পড়ার পরিমাণ বেড়ে যায় এবং অস্বাভাবিকভাবে মাথার এই বরুণের এই সমস্যাকে চিকিৎসার পরিভাষায় ফলিকুলাইটিস বলা হয়। ত্বকের চিকিৎসকরা এই মাথার ত্বকে এই ধরনের সমস্যা হয় বলে ধারণা করেছেন। ফারানকুলোসিস কি? এটি আমাদের ত্বকে সুন্দর ত্বককে একটি বরুণের মাধ্যমে বা বিভিন্ন ধরনের সংক্রমণের মাধ্যমে এটি আমাদের শরীরে বিভিন্ন জায়গায় ফোড়া শক্ত এবং বেদনাদায়ক হয়ে ওঠে এবং ভিতরে পুঁজের সৃষ্টি হয়। এই সব সংক্রমণ থেকে, অর্থাৎ এইসব সবই ব্যাকটেরিয়াল ইনফেকশন, এই ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে পরিত্রাণের জন্য Bactovar খুবই কার্যকরী একটি ওয়েডম্যান। প্রিয় দর্শক, এই ওয়েডমেন্টটির ব্যবহারের ফলে এটি একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এই ব্যাকটেরিয়ানাশক এই উপাদানটি গাজন প্রক্রিয়ায় সিউডোমোনাস ফ্লুরেন্স নামক জীবাণু থেকে উৎপাদিত হয়। এটি ত্বকের অধিকাংশ সংক্রমণের জন্য দায়ী বেশিরভাগ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর গ্রাম নেগেটিভ এবং গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করার মাধ্যমে আমাদের স্কিনের সব সমস্যা, ব্যাকটেরিয়াল ইনফেকশনকে পুরোপুরি ভালো করতে সক্ষম এই ওয়েডমেন্টটি। মাত্রা এবং ব্যবহার বিধি: সামান্য পরিমাণ এই ক্রিমটি ও এই ওয়েডমেন্টটি আক্রান্ত স্থানে দিনে তিনবার করে দশ দিন পর্যন্ত ব্যবহার করতে হয়। দু মাস থেকে দু মাস থেকে ষোলো বছর বয়সের শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে। আসসালামু আলাইকুম।